শুভেন্দু অধিকারী বলছেন যে তিন হাজারই ভান্ডার, কিন্তু আমাদের রাজ্যে যে চাকরি নেই, শিক্ষার এরকম হাল, স্বাস্থ্যের এরকম হাল, সেই নিয়ে কোনো কথা নেই। এই মুহূর্তে আইনজীবী সায়ন ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি নেই, এইসব বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী অর্থাৎ BJP সুকান্ত মজুমদার তারা কোনো কথা বলছেন না, বরং হাজার থেকে দেড় হাজার থেকে তিন হাজার সেই কথা বলছে শুভেন্দু অধিকারী। ছাব্বিশে ওনারা যদি সরকারে আসেন তাহলে তিন হাজার টাকা করে দেবেন।
দেখুন, এই শুভেন্দুবাবু Mamata Banerjee র আজকে যা যা সরকারের কুকীর্তি, যা যা দুর্নীতি, এই শুভেন্দুবাবু তার শরিক। এক দুই, আপনি যে চাকরি, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি যা যা বলছেন, চাকরির ক্ষেত্রে কেন্দ্রের সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা পালনে ব্যর্থ হয়েছে। ফলত কোন মুখে বলবেন সুকান্তবাবু? সুকান্তবাবুকে বলতে গেলে তাহলে বলতে হয় যে কেন্দ্রের সরকার এত চাকরি দিয়েছে, রেলে লক্ষ লক্ষ শূন্যপদ, প্রাক্তন সেনাপ্রধান তিনি বলছেন সেনাবাহিনীতে দেড় লক্ষ শূন্যপদ, লাখ লাখ শূন্যপদ পড়ে আছে পুলিশেও।
পুলিশে
ফলত কি আমাদের রাজ্য সরকার কি কেন্দ্রের সরকার বেকার ছেলে মেয়েদের, শিক্ষিত বেকার ছেলে মেয়েদের চাকরির ক্ষেত্রে তাদের একটা উদাসীনতা আমরা বরাবর দেখতে পেয়েছি। আমাদের রাজ্যে তৃণমূল সরকারের যে দুর্নীতি হয়েছে, যা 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 কর্মকাণ্ড করেছে, আপনি BJP র নেতারা যখন কথা বলছে আপনি তা নিয়ে কিছু বলতে শুনছেন শুনছেন না। অমিত শাহ যে যা বললেন বা BJP র নেতারা যা বলছেন তা সব হচ্ছে হিন্দু মুসলিম ধর্মীয় বিভাজনের রাজনীতি। মানুষের ভালো থাকবার রুটি রুজির প্রশ্নে জিনিসের দাম কমানো, ছেলে মেয়েদের চাকরি হওয়া, শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় লাটে উঠে গেছে। কিন্তু এর জন্য কি শুভেন্দুবাবু নিজে দায়মুক্ত হতে পারবেন কখনো? এই লাটে ওঠার পিছনে কি ওনার ভূমিকা নেই? আলবত আছে, একশো বার আছে। ফলে আমরা বলছি ওই মুদ্রার এপিট ওপিট, এতে কোনো লাভের লাভ নেই। ও BJP তৃণমূল একই মুদ্রার এপিট আর ওপিট।
BJP র আসন সংখ্যা কমে গেলেও তারা বলছেন যে দু হাজার ছাব্বিশে তারা সরকারে আসছেন। আপনাদের তরফ থেকে এখনো সেরকম কোনো প্রচার শুরু হয়নি, আপনারা কি বলছেন?
দেখুন, দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে আমাদের রাজ্যে BJP র যে উত্থান, সেই উত্থান তৃণমূলকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য। রাজ্যের বুকে অমিত শাহ দু হাজার উনিশ সালে বলেছিলেন দ্বিতীয়বার যদি ক্ষমতায় আসি নব্বই দিনের মধ্যে সারদার বিচার করে দেব। তৃতীয়বার ক্ষমতায় চলে এসেছেন, সারদা রোজভ্যালি আইকর আজ অব্দি বিচার শুরু করতে পারেননি, শেষ করা তো অনেক দূরের কথা। শিক্ষা দুর্নীতি, গরু, বালি, কয়লা সব জামিনে আজকে বাইরে ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র পার্থ চ্যাটার্জি একা ভেতরে আছেন। জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে ঘুরে বেড়াচ্ছেন, মদন মিত্র বাইরে ঘুরে বেড়াচ্ছেন, বলেছিল anubrata mondal বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলেছিল দুর্নীতিবাজ ভাইপো অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে জেলের ভাত খাওয়াবে।
anubrata mondal.
অপারেশন সিঁদুরের প্রচারের জন্য ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করবার জন্য জাপান, জাকার্তা, কাতার এই সমস্ত দেশে সরকারের প্রতিনিধি হয়ে, দেশের প্রতিনিধি হয়ে অভিষেক ব্যানার্জিকে বক্তৃতা করে এসেছেন। আর এতদিন ধরে ওরা গল্প শোনাচ্ছিল তৃণমূলের চোর দুর্নীতিবাজদেরকে জেলের ভাত খাওয়াবে। BJP র প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে হয়েছে বলেই এখন ধর্মীয় রাজনীতির প্রতি ওদেরকে ঝুঁকতে হচ্ছে। যা হবে হিন্দু মুসলিম রাজনীতি।
মানে রাজনীতি কোথায় গিয়ে পৌঁছেছে, anubrata mondal জঘন্য ভাষায় গালিগালাজ করছে পুলিশকে, পুলিশের পরিবার তুলে কথা বলছে, তার মা বাবার পরিবার তুলে কথা বলছে, অশ্রাব্য ভাষায় কথা বলছে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য BJP র সভাপতি, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বীরভূমে হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে সংগঠন কেড়ে নিয়ে মুসলিম কাজল শেখের হাতে সংগঠন তুলে দিয়েছে। এই যদি একটা রাজনৈতিক দলের চিন্তাভাবনা হয়, ও রাজনৈতিক দল ক্ষমতায় আসা তো ছেড়ে দিন, BJP যদি তিরিশ পার করতে পারে একটা বিশাল বড় ব্যাপার হবে ওদের জন্য।
একেবারে আজকে কেষ্টগড়ে সেখানে এর প্রতিবাদে মিছিল আছে, শুভেন্দু অধিকারী মিছিল করবে। আমি বলছি দাদা মিছিল করে কি কি হবে? যারা কেন্দ্রীয় ক্ষমতা রয়েছে তারা কি আদৌ কিছু করতে পারতেন না?
দেখুন, দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে পুলিশের প্রতি যে অবমাননাকর মন্তব্য করা হয়েছে তা নিয়ে বিরোধী দলনেতার মন্তব্য কী? তা নিয়ে বিরোধী দলনেতা কী করাতে পেরেছেন? কিছু করতে পেরেছেন? পারেননি। ওই যে বললাম, উল্টে anubrata mondal বলছেন যে কি, উল্টে সুকান্ত মজুমদার বলছেন যে হিন্দু অনুব্রতর হাত থেকে মুসলিম কাজল শেখের হাতে ক্ষমতা চলে গেছে। এই তো এদের অবস্থা। কোন মুখে কথা বলবেন? তৃণমূল নেতা পুলিশকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন, BJP র মধ্যপ্রদেশের মন্ত্রী তিনি অপারেশন সিঁদুর, যারা গিয়ে পাকিস্তানের বুকে জঙ্গি ঘাঁটিকে লক্ষ্য করে বোমা ফেলে আসলেন, তাকে উল্লেখ করে বলছেন যে ও তো জঙ্গির বোন, সোফিয়া কুরেশি। বলছি উনি তো জঙ্গির বোন, জঙ্গিদের বোন। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে মামলা হচ্ছে। কোন মুখে কথা বলবে BJP? ওই যে বললাম, মুদ্রার এপিট আর ওপিট।
সেখানে ফিরহাদ হাকিম বলেছে যে টেরোরিস্টের বোন বললেও কনসা বিচার করা হয় আমাদের ভারতবর্ষে।
দেখুন, ফিরা সুরির সাক্ষীকে মাতাল করবেন না কখনো, সুরির সাক্ষী মাতাল হয়ে গেলে মুশকিল। পশ্চিমবাংলাকে হিন্দু মুসলিমের রাজনীতিতে পরিণত করবার মূল কারবারই হচ্ছেন এই ফিরহাদ হাকিম, Mamata Banerjee, এনারা। পুরো আরএসএস এর গেম প্ল্যান। মুর্শিদাবাদের দাঙ্গা রাজ্যের সরকারের পুলিশ দাঁড়িয়ে থেকে করিয়েছে, কারণ দাঙ্গা হলে BJP র লাভ, তৃণমূলেরও লাভ। যত পারো এক জায়গায় ভোটকে কনসলিডেট করো ধর্মের রাজনীতির ভিত্তিতে। যা হচ্ছে দুঃখের, এটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ হতে পারে না।
দাদা, বহুদিন পর আমরা দেখলাম যে ভাস্বতী ঘোষ BJP তে যিনি দাঁড়িয়েছিলেন ভোটেও, যিনি BJP তে ছিলেন, এতদিন পর তিনি আবার প্রেস কনফারেন্স করছেন, বলছেন যে তৃণমূলে অসুস্থ লোকে ভরে গেছে। তাহলে কি আবার সেই আদি BJP কে ফিরিয়ে আনছে ছাব্বিশে BJP বলে মনে হয়?
আদি BJP, নব্য BJP, যা খুশি BJP হোক, BJP পশ্চিমবাংলার বুকে গন কেস। বিধানসভায় যদি তিরিশটা আসন জিততে পারে বিশাল বড় ব্যাপার হবে। ওরাও জানে, এমনটা না আমরা বলছি, ওরাও জানে এটা বাস্তব। আমি আপনাকে বলছি, যা বলছি বাস্তব। লোকসভার ভোটের পরিপ্রেক্ষিতে BJP বেশি ভোট পায়, বিধানসভায় কম পায়। দু হাজার উনিশ সালে লোকসভার ভোটে BJP র আঠেরোটা সিট ছিল। আঠেরোটা মানে লোকসভা পিছু যদি সাতটা করে বিধানসভা ধরেন, সত্তর সাতাশটে ছাপ্পান্ন, একশো ছাব্বিশটা বিধানসভার আসনে BJP দু হাজার উনিশ সালে এগিয়ে গিয়েছিল। সেই BJP দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসন জিতল।
দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে BJP র আসন আঠেরো থেকে কমে কত দশ না বারো হয়ে গেল, তার মানে বিধানসভায় আরও ড্রপ করবে। সাতাত্তরটা বিধায়ক জিতেছিল, আজকে কটা বিধায়ক? জন বার্লা ধরে রাখতে পারলো? পারলো না। ফলে আবার বলছি, এই পশ্চিমবাংলাকে মানে এই বাংলা BJP শেষ, শেষ BJP.
দাদা, শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে কালীগঞ্জে উপনির্বাচন আছে, বাম কংগ্রেস জোট করে সেখানে লড়ছে, সেইখানের ফলাফল এবং তাহলে কি আগামীতে আমরা দেখতে পাবো বিধানসভায় বাম কংগ্রেস জোট আবার?
সেটা তো বিধানসভা নির্বাচনের সময়তে বামফ্রন্ট এবং কংগ্রেসের সিদ্ধান্ত আপনারা জানতে পারবেন, কিন্তু আপাতত কালিয়াগঞ্জ নির্বাচন নিয়ে আমরা আশাবাদী।